আপনারা জানেন যে ডাক্তাররা জাস্টিসের পক্ষে আন্দোলন করে রাস্তায় নেমেছিলেন, তাদের উনি প্রথম ট্রান্সফার করলেন, তারা ভয় পাননি। যে ফুটবল প্রেমীরা, মোহনবাগান ইস্ট বেঙ্গলের সাপোর্টাররা যারা ডার্বি ম্যাচ বন্ধ হওয়ার জন্য রাস্তায় নেমে জাস্টিসের জন্য আন্দোলন করেছিলেন, পুলিশ তাদের উপর লাঠি চালালো, তারা ভয় পাননি। আন্দোলন যখন স্কুল স্তর পর্যন্ত পৌঁছে গেল, শিক্ষক ছাত্ররা রাস্তায় নেমেছেন, মমতা ব্যানার্জির শিক্ষা দপ্তরের অধিকারীরা সেই স্কুলে হেডমাস্টার হেডমিস্ট্রেসদের শোকজ করলেন যে কেন ছাত্রদের নামানো হয়েছে। তাতে কিন্তু বন্ধ হয়নি, বর্তমানদের সঙ্গে সঙ্গে প্রাক্তন ছাত্ররা রাস্তায় নেমে এর প্রতিবাদ করেছেন। রাজনৈতিক পার্টিরা নেমেছেন, আমরা তো আছি প্রধান বিরোধী পার্টি হিসাবে, লাগাতার মিছিল, মিটিং, অবস্থান, ধর্মঘট, বন্ধ, আবার অবস্থান, এর মাধ্যমে লাগাতার সমাজকে বলছি আপনারা লড়াই করুন, আমরা পেছনে আছি। কারণ এটা সমাজের লড়াই। এই সামাজিক অপরাধকে দূর করার জন্য দোষীদের সাজা দিতে হবে, সেটা আদালত করবে। কিন্তু আদালত তখনই সাজা দেবে যখন তার কাছে তথ্য প্রমাণ আসবে। যার পার্টির লোকেরা এখানে ফাঁসি চাই বলে প্লাকার্ড লাগিয়েছেন, যিনি ফাঁসি চাই বলে বিধানসভায় নাকি আইন আনছেন, যিনি অবস্থান করেছেন, যারা এই অপরাধের সঙ্গে যুক্ত আছে এরকম লোক আছে অনেক, এবং তার পার্টির লোকেরা এখন পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে অবস্থান করে এই আন্দোলনকে স্তব্ধ করার জন্য, সাধারণ নাগরিকরা যাতে আন্দোলন না আসেন ভয় দেখাবার জন্য আন্দোলনের নামে প্রহসন করছে। তারা অনেক চেষ্টা করেছে কিন্তু মানুষকে দাবাতে পারেননি। এই আন্দোলন ধীরে ধীরে প্রসারিত হচ্ছে। আর এ খালি একটা ঘটনা নয়, এই আন্দোলনের পিছনে বিরাট ব্যাকগ্রাউন্ড আছে। যেমন দুর্নীতি আছে, মানুষের বঞ্চনা আছে, অপশাসন কুশাসন আছে, বিনা কারণে মানুষের হ্যারাসমেন্ট অত্যাচার আছে। আজ সরকারি দপ্তরে কোনো পরিষেবা আপনি ঘুষ না দিয়ে পাবেন না, একবার গিয়ে পাবেন না, উপর থেকে নিচে সব জায়গায়। এমনকি কোর্টের জাস্টিসদেরকেও চাপ দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, পুলিশের অফিসারদেরকে ভয় দেখানো হচ্ছে। কেস কি রেজিস্ট্রি হবে, কোন ধারায় হবে, কার নামে কেস হবে, সেটা পুলিশ ওসি বা ওখানকার ইনচার্জ ঠিক করবেন না, টিএমসির নেতা ঠিক করে দেবেন নাম। তাই সেদিন ছাত্র আন্দোলনের নামে যারা রাস্তায় নেমেছিলেন তাদের প্রায় একশো চল্লিশ জনকে পিসিতে রাখা হয়েছে, কিছু জামিন হয়েছে। হাইকোর্ট জামিন দিলেও তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছেন মমতা ব্যানার্জি। কি এমন ছাত্র নেতার প্রতি ভয় যে তাকে জেলে রাখতে হবে, নাহলে সরকার পড়ে যাবে?
সেই জন্য থানার পুলিশের কেস রেজিস্ট্রি করার অধিকার নেই যতক্ষণ না টিএমসি বলছে। হসপিটালের ডাক্তারের পোস্টমর্টেম রিপোর্ট লেখার অধিকার নাই যতক্ষণ না টিএমসির নেতারা বলে পাঠাচ্ছে। আপনারা শুনে রাখুন, এই মেয়েটির হত্যা হয়েছে, তার পোস্টমর্টেম কোথায় হলো, কখন হলো, তার বাড়ির লোক জানতে পারলো না। সেখানে একজন সাক্ষী থাকার কথা, জিজ্ঞেস করুন তার বাড়ির কেউ সাক্ষী ছিল কি পোস্টমর্টেমের সময়? ছিল একজন, সেটা কে? সেটা ওখানকার টিএমসির একজন নেতা ছিল। তাকে কে অধিকার দিয়েছে ওই পোস্টমর্টেমে থাকার? পুলিশ কি করে তাকে নিতে পারে? চোর ডাকাত গুন্ডা বদমাশ একজনকে লিখে নেবে ওখানে? এ তো মিলে গেছে সবই, চোরে চোরে মাসতুতো ভাই। এই যে দিনের পর দিন মানুষের বঞ্চনা, অতি সাধারণ। দিদিমণি যেটা বলছেন যে লক্ষীর ভান্ডার দিয়েছি পাঁচশো থেকে হাজার, সেই লক্ষীর ভান্ডার পেতে গেলেও দুশো তিনশো টাকা ঘুষ দিতে হচ্ছে এক হাজার টাকায়। মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেক গরিবের মাথার উপরে ছাদ করে দিতে চান, বাড়ি দিতে চান, তার জন্য তিন লাখ সাড়ে তিন লাখ টাকা পাঠাচ্ছেন, সেখান থেকে বিশ ত্রিশ হাজার টাকা কাটমানি চলে যাচ্ছে। সেটা না দিলে আপনি বাড়ি পাবেন না, বলছে তোকে বাড়ি পাইয়ে দিচ্ছি টাকা দে, সেখানেও কাটমানি। যে গরিব মানুষ শৌচালয় বানাতে পারেনি, তার বাড়িতে শৌচালয় হচ্ছে, কেন্দ্র সরকার দশ হাজার দিচ্ছে, রাজ্য তিন হাজার দেওয়ার কথা, ও তো আগেই গেছে। সেই দশ হাজার তখনই পাবেন যখন আপনি এক হাজার টাকা আগে জমা দেবেন, সেখান থেকে এক হাজার টাকা ঘুষ খাওয়া হচ্ছে, কাটমানি খাওয়া হচ্ছে।